হ্যাঁ অথবা ভুলে যায় তাহলে তার যখন স্মরণ হবে বা ঘুম ভাঙবে তখনই তার নামাজ পড়বে তার গুণা হবে না ওইটাই তার জন্য নামাজ বাহ এ হাদিস দেখে বারো মাস বহু লোক আছে ওই ফজরের নামাজের সময় উনি ঘুমায় থাকেন মাসা আল্লাহ করে নামাজ পড়েন এবং এটা বারো মাস বা বেশিরভাগ সময় এরকম বহু লোক আছে না আমি বহু লোক দেখছি জিজ্ঞাসা করছি তো উনি হাদিস শুনে দিয়েছেন বলছেন ঘুমায় গেলে মাফ ঘুম থেকে ওইটা পড়বেন বাহ ঘুমায় গেলে কার জন্য মাফ যে ব্যক্তি ঘুম থেকে উঠতে পারে না কদাচিত হঠাৎ একদিন ঘটে গেছে এলার্ম দিয়ে রাখছে সবারে বলে রাখছে আজানো শুনে নাই সবগুলো মিস হয়ে গেছে ঘুম এত ভার হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি একদিন হয়ে গেছে তার জন্য এটা নবী সাল্লাহামের নিজেরও একদিন ফজর নামাজ ছুটে গেছে ঘুম থেকে উঠছেন সূর্য উঠার পরে ওনার সাথে সব সাহাবিরা মিলে সফরে ছিলেন শরীর ক্লান্ত ছিল ঘুম আসছে একজনকে উনি পাহারাদার রাখছেন এলার্ম ঘড়িতে তখন ছিল না একজনকে পাহারাদার রাখছেন বলছেন তুমি দিবা রেবাই চালানো কি এসে গেছে ঘুম এসে গেছে আসলে এবার সবাই ঘুম ফজর নামাজের অর্থ শেষ সূর্য উঠে গেছে যখন রোদ লাগা শুরু হয়েছে এবার সবাই আস্তে আস্তে ঘুম ভাঙছে নবী সাল্লাহামকে আল্লাহ এই এক ওয়াক্ত জীবনে ফজর নামাজ দেরি করায়া পড়াইছেন আমাদের শেখার জন্য আমাদের কিসের জন্য শেখার জন্য যেন এরকম জীবনে হইলে কি করব সেই পদ্ধতি আমরা জেনে নিতে পারি কিন্তু এটা ওনার জীবনে কয়বার হয়েছে একবার আর আপনি প্রতিদিন সে কাম করবেন ওনার যুগে তো এলাম আলা ঘড়ি ছিল না মসজিদের মাইকের আদান শোনা যেত না আপনার যুগে সব ব্যবস্থা আছে আপনি চারবার পাঁচবার এলাম দেন মার্শাল বিমান তো মিস হয় না রেলগাড়ি তো মিস হয় না ডিউটি টাইম তো মিস হয় না ফজর কেমনি মিস হয় হ্যাঁ ওখানে তো মিনিট সেকেন্ড হিসাব করে আসেন ফজর নামাজ তো মিনিট সেকেন্ড হিসাব করে আসার দরকার হয় না ঠিক না ঠিক এখানে কিভাবে মিস হয় এগুলো সব হলো গাফলতি এগুলো সব হলো কি গাফলতি আল্লাহ সুমাত বলেছেন

যে আমি ঘুমায় গেছি এই জন্য আটটা নটা বাজে উঠা পড়ছি এটা একদিন হতে পারে সবসময় হতে পারে এটা আপনি যদি অ্যালার্ম দিয়ে রাখেন বেনামাজি লোক থাকলে বাদ দেন আজকে দেরিতে শুয়েছি সেই জন্য নামাজ বাদ গেছে তাহলে কালকে আমি তাড়াতাড়ি শুয়ে যায় চেষ্টা করলে এই সমস্যা থেকে বের হয়ে আসা সম্ভব কি সম্ভব না অতএব বারো মাসের জন্য আটটা নটা বাজে যারা নামাজ পড়েন তারা জেনে রাখবেন তাদের এই নামাজ মন মতো নামাজ হবে কোম্পানির ডিউটি আপনাকে একটা টাইম বেঁধে দিয়েছে এতটা থেকে এতটা আপনি মন মতো অন্য টাইমে যা ডিউটি করে চলে আসছেন কি বলেন বেতন দিবে আপনারে আপনাকে বলছে আটটা টু পাঁচটা তোমার ডিউটি আপনি আটটা টু পাঁচটা অন্য কোন কাজ করে থাকলেন পাঁচটার সাল নির্দিষ্ট সময় আল্লাহ নির্ধারিত করে রাখছেন নির্দিষ্ট সময় ওই সময় পড়তে হবে আপনার মন মতন নয়টা বাজে ঘুম থেকে উঠা ফজর পড়লে আদায় হবে না এটা হঠাৎ একদিন হতে পারে বিশেষ কোন কারণে বিশেষ কোন অজুহাতে